নবী বলবে, আলী শুনবে। আলীর মতন শ্রোতা, আলীর মতন জ্ঞানী। কেমন জ্ঞানী হযরত আলী? কম জ্ঞানী না বেশি জ্ঞানী? খালি বীরের দিক দিয়ে এক নম্বর নয়, জ্ঞানের দিক দিয়ে কিয়ামত পর্যন্ত হযরত আলীর মতন জ্ঞানী পৃথিবীতে কেউ হতে পারবে না। এই মাদ্রাসার কমিটির লোকেরা সব আগামীকাল করবেন। আমি কি আজকে চায়া ভুল করছি নাকি?
না, আজকেই তো দিবে সবাই। অনেকে।
না, দুই দিন ব্যাপী মাহফিল তো, অনেকে আবার শেষ দিনের গুরুত্ব বেশি দেয়। শেষ দিন আখেরি মোনাজাত। আজকে প্রথম দিন তো, আপনারা কি সবাই দান করতে চাচ্ছেন না? এ ছাত্ররা ভিতরে গামছা নিয়ে যাও তো, ব্যাগ নিয়ে যাও, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যা পারবে জীবনের শেষ দান মনে করে দেবেন। এখান থেকে বাড়ি যাওয়ার আমাদের কোনো গ্যারান্টি নাই। আর সখী হাবিবুল্লাহ রাসূল বলেছেন, দানকারী আল্লাহর দোস্ত। আপনি যাই দান করবেন, আখিরাতের প্রতি আপনার বিশ্বাস আল্লাহ বাড়ায় দেবে। যেটা পারেন আল্লাহর রাস্তে দিয়ে দেন, ব্যাগের মধ্যে রুমালের মধ্যে দিয়ে দেন। আর কোরআন শরীফ বাবদ পাঁচশো হাজার যে যা পারেন, মাশাআল্লাহ। তোমার একজন বান্দা মা মারা গেছে, বাবা অসুস্থ, মায়ের জন্য বাবার সুস্থতার জন্য দুইশো টাকা দান করেছে। আল্লাহ মার কবর জান্নাতের টুকরা বানায় দেন, বাবাকে পরিপূর্ণ সুস্থ, আল্লাহুম্মা আমিন। কি নাম বাবজানের? নজরুল মাস্টার কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করলো। আল্লাহ নজরুল মাস্টারের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আপনার লোকজন নাই ভিতরে দে, বেশি লম্বা সময় তো আদায় করা যাবে না, ওয়াজ করা লাগে, বুঝেন না? না, আদায় একসাথে ওয়াজ একসাথে হয় না, আদায় কমপ্লিট, এরপর আবার ওয়াজ।
রোস্তম আলী এক হাজার টাকা কালকে।
রোস্তম আলী এক হাজার টাকা দান করলো, রোস্তম আলীর দানকে আল্লাহ আপনি কবুল করেন, নেক নিয়ত নেক আশা পরে আল্লাহুম্মা আমিন।
দুলু পাঁচ হাজার।
বাশ্রমিকের সাবেক সেক্রেটারি দুলু পাঁচ হাজার টাকা দান করলো, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পরে আল্লাহুম্মা আমিন। এ টানাটানি করো কেন, ভিতরে ঢুকে তো সবাই দেন, দশ বিশ পঞ্চাশ একশো যাই যা পারেন। আজকের দান হতে পারে আপনার আমার জীবনের শেষ দান, এই মনে করে সবাই দেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
মাসিক চাঁদা দেয় অনেকে, যদি কেউ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হইছই না, হইছই না, আদায় যে গামছার আদায় হলি ওয়াজ, ওয়াদা দিছি ওয়াজ করবো, ওয়াজ না করে বাড়ি যাবো? আপনারা শুনবেন না তো? হইচই কেন করতেছেন বাবা, হইচই করেন না। এই যে উঠে চলে যাচ্ছেন, আপনি কি মনে করছেন যে বাড়ি যাওয়া পারবেন আপনি? অনেক মানুষ কিন্তু বাড়ি যাওয়ার নিয়তে মাহফিলতে উঠে হাসপাতালে যায়, যাই কে যায় না। অহংকার কম, আল্লাহর ভয় বেশি। ভিতরে নিয়ে আসে।
অতাওয়াসাউ বিল হক। সূরা আসরের তিন নম্বর বিষয় হলো হক কথা বলা, হক পথে চলা, হক পথে থাকা। পাঁচতলা বিল্ডিং এর উপরে চড়েছে, পাঁচতলা, কয়তলা? দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল। ওরে তার মানে গায়ে দিয়ে বলতেছে রাত নয়টার সময়, আমার বাড়ি আমার ঘর আমার নামায় কে? কয়টার সময়? নয়টার সময় বলতেছে এ দেশ আমার বাবার, এ দেশ আমার, এ দেশ আমার বাপের, এ দেশ কার? হ্যাঁ, আমার বাড়ি আমার ঘর আমার নামায় কে? রাত নয়টার সময়। এই বলে ওরে তার মানে যখন কম্বল দিছে, দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমানোর আগে মানুষ একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, ঘুম দেওয়ার মালিক তিনি, চেতন করার মালিক তিনি। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই বেটা যে কইল হামাক নামায় কে, এক নামানোর কেউ নাই। আল্লাহ বলতেছে একটু ধৈর্য ধর, সাড়ে পনেরো বছর একটু ধৈর্য ধরার দরকার আছে না নাই? রাত তিনটার সময় একটা ভূমিকম্প হয়েছে, খালি বিল্ডিং দুইবার, একবার আরেকবার, এই ঝাঁকিতে এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পর্যন্ত পরার সময় পায়নি, ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতারা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ কয় চব্বিশ সালে যদি নিরপেক্ষ নির্বাচন দিত এরকম ন্যাংটা হয়ে নামা লাগতো না। ধরে কোন কথা ঠিক না? দিছে ড্যামি নির্বাচন, ড্যামি।
নয়টা কোন নয়টা কোন নয়টা কোন হইবে, আর বাদ বাকি এমনি এমনি দিছে একশো পঞ্চাশ দুশো
এ কি এখানে নয়টা আছে? তুমি কুটি, তুমি সোনার চান কুটি আছিলে রে? হ্যাঁ, এর মতো যদি একটা আদায়কারী নয়টা কোরআন শরীফ বাদেও এক খাবার টাকা যাচ্ছে, এরা খালি ভিতরে নামবি, তাহলে তো আমার আদায় লাগে না, খালি ওয়াজ দিয়ে কাম সারি।
করে আসলাম। মানে এখানে
যাও ময়না, তুমি আবার যাও, তুমি আবার যাও, যাও মহিলার মতো তুমি গেলে কি হবে, ছোট মানুষ কিছু।
মহিলা প্যান্ডেলে আবার যেমন।
কিছুদিন আগে, কয়েকদিন আগে মারা গেছে আলাউদ্দিন আলতাফের ভগ্নিপতি, বলে দিন।
আলাউদ্দিন মারা গেছে, তার রুহের মাগফিরাতে কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ কবরকে জান্নাতে টুকরা বানায় দেন, জোরে কান আমিন। একটু জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমার সঙ্গে সকলে পড়েন তো ইজ্জুমান তাশা, পড়েন তো ইজ্জুমান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, ন্যাংটা করা নামানার মালিক। কথা কয় না? আপনারা বলেন তো, কাউয়া কাদের যেভাবে পলালো, এটা কি কাপড় পিন্দা? বুঝতে পারতেছেন না? আয় রে, পলাবো না, পলাবো না, দরকার হলে ওই ফখরুলের বাড়ির যাবি। ফখরুল
যতটা টাইলস লাগবে সব ওই দিবে।
তাই না বলি, একটা বলি বলি বাবা, দান দুই রকম, একটা হলো গোপন দান, একটা প্রকাশ্য দান। আল্লাহ রাসূল একটা জিহাদের ময়দানে বললেন আজকে কোনো গোপন দান চলবে না, প্রকাশ্যে কে কত দিবে। কারণ প্রকাশ্য দান একজন দেয় আর একজন উৎসাহ পায়, আর গোপন দান মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান ধোকা দেয় গোপনে, তো কম দে কম দে। এদের ব্যাগের মধ্যে যে টাকা দেওয়া হয় এটা কি গোপন না প্রকাশ্যে? গোপন। আপনি দেখবেন বড় একটা লোক নেই, এখানে দশ টাকা পুরা। এই জন্য গোপন দান হলো কোনো ধনী মানুষ হঠাৎ গরিব হয়ে গেছে, ধনী মানুষ ঋণগ্রস্ত হয়ে গেছে, ধনী মানুষ সম্মানিত মানুষ, তখন আপনি ডান হাতে দিবেন, বাম হাত যেন না জানে, কারণ তার সম্মান দিয়ে খেয়াল করে আপনি মাইকিং না করে গোপনে দিবেন, এটা গোপন দান। আর মাদ্রাসার যত টাইলস লাগবে সমস্ত টাইলস আজকের এই শুভ দান করবে, যারা বলেন মারহাবা। মাদ্রাসাকে যে সুন্দর করে দিল, তার আপনজন যারা কবরে গেছে আল্লাহ তাদের কবরকেও তুমি সুন্দর করে দাও। আল্লাহ তার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা আছে তুমি দুনিয়াতে সুন্দর করো, আখেরাতে আল্লাহ তুমি তাকে জান্নাতের মালিক বানাও। জোরে কোন আমিন। বুঝতে পারেননি? সব টাইলস বুঝতে পারছেন? হ্যাঁ, সব টাইলস আপনাকে, আমি তো গেলাম বাথরুমে টাইলস নেই, এ সিঁড়ির তলে টাইলস নেই, টাইলস নেই, তাহলে টাইলস দিবেন, সব টাইলস ইনশাল্লাহ দিয়ে দিবেন। আর একটা লোক কেউ আছে কেরে এই শুভ তো টাইলস দিল, এই টাইলস দিয়ে বসাতে সিমেন্ট লাগবে, এটা দেওয়ার কেউ আছে আপনাদের মধ্যে? আপনার বাড়ি কোন জায়গায়?
সর্দার মান্নানের বেটা, সভাপতির বেটা।
হ্যাঁ, সভাপতির বেটা।
হ্যাঁ, সর্দার মান্নান মারা গেছে।
ওরে ওরে বাবারে, হা হা রে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, ধরে করা হবে।
আপনি বক্তা আসলো না সর্দার মান্নান।
আবার হাত ধরে বলে হুজুর হাসান হোসেন ওয়াজ করবেন, প্রথম যখন আইছিলাম, আজকে তার বাবা নাই, সে বাবা রুহের মাগফিরাতে পঞ্চাশ বস্তা সিমেন্ট দাও বাবা, দেও, দেখা যাক কি হয়।
যেটা পারি আমি সেটা দিব, যেটা পারি আমি সেটা দিব।
হ্যাঁ, দশ বস্তা দাও, ক তা আমি দিবেন, তার মানে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে টাইলসের লাগাতে সিমেন্ট লাগবে, বালু লাগবে, এগুলো আপনার দিবেন, অসুবিধা নেই। এবার চলে আসি মূল আলোচনায়। আল্লাহর নবী ডাকতে বলে, আলী, আমার ফাতেমা হলো পর্দানিশি, আর পর্দানিশির ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনবে এটা আল্লাহ পছন্দ করে না, কারণ পর্দানিশি বান্দিকে আল্লাহ সব চাইতে বেশি ভালোবাসে। জোরে কন না সুবহানাল্লাহ। পর্দানিশি নারীকে ভালোবাসে কে? আর বেপর্দা শয়তান, শয়তান। আয় ও মা, আল্লাহর ভালোবাসা চান না শয়তানের ভালোবাসা চান?
পর্দানিশী নারী যারা, আল্লাহ নেককারনি বান্দি তারা, আল্লাহ ফাতেমাকে এত ভালোবাসে, ফাতেমার অন্য দুনিয়ার কোনো মানুষ কিনবে এটা আল্লাহ পছন্দ করে নাই। নয় বলে আলী রে, আল্লাহ একটা ফেরেশতাকে মানুষ বানায়া তোমার কাছ থেকে ফাতেমার ওড়না কিনে তোমার হাতে ছয়টা দেরহাম দিয়া ওই ওড়নাটা আল্লাহ বর্তমানে জান্নাতের মধ্যে যত্ন করে রাইখা দিয়েছে। ফাতেমার ওড়না আমার আল্লাহ তাআলা জান্নাতে যত্ন করে রাইখা দিয়েছে। আলী, যেই ফকির তোমার কাছে ভিক্ষা চাইলো তুমি কি তার চিনো? ওই ফকির হলো সেই ওড়না কিনে আলা খরিদ্দার। আল্লাহ তাকে ফেরেশতা ফকির বানায়া তোমাকে পরীক্ষা করতেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তুমি তোমার হাসান হোসেনকে বেশি ভালোবাসো না আল্লাহর কোরআনকে বেশি ভালোবাসো? আলী রে, পরীক্ষায় তুমি পাশ করেছো, তোমার হাসান হোসেনের দিকে খেয়াল না করে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে তুমি ফকিরকে যখন ছয়টা দেরহাম দিয়া দিলা, ওই ফেরেশতা আল্লাহর কাছে এসে কান্না শুরু করে দিল। আল্লাহ বলে, ফেরেশতা কান্দিস কেন? বলে, আল্লাহ আপনি কি করলেন, আমাকে খরিদ্দার বানায় ফাতেমার ওড়না কিনাইলেন, যে ছয়টা দেরহাম দিলেন আলীকে, আলী হাসান হোসেন খাবার কিনতেছে, আবার এমন সময় আমারে ফকির বানায় দিয়া আলীর কাছ থেকে ছয়টা দেরহাম আপনি হাইজাক করলেন, আলী এখন কি করবে? আল্লাহ আল্লাহ বলে, ফেরেশতা আলীকে আমি তোর চাইতে হাজার গুণ বেশি ভালোবাসি। যা, যে উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, যে উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, ওই উটটা আজকে বিক্রি করবে একশো দেরহাম বাকিতে, কারণ আলীর পকেটে টাকা নেই। নই বলে, আলী রে, ওই ফেরেশতা উটওয়ালা হয়ে তোমার কাছ থেকে একশো দেরহামে উটটা বাকিটা বিক্রি করলো, আবার ওই ফেরেশতা খরিদ্দার হয়ে একশো ষাট দেরহাম তোমাকে দিয়া উটটা কিনে নিল। একশো দেরহাম তুমি শোধ করলে আর ষাটটা দেরহাম দিয়ে তুমি দুই বস্তা খাবার নিলা। ফাতেমা চিল্লায় বলে, স্বামী গো, এতক্ষণ আপনি দানের কথা বলতেছেন, কিন্তু জামিল আমার আগে কেমনে জান্নাতে যাবে সেইটা কেন বলতেছেন না? আলী বলে, ফাতেমা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? আল্লাহ। তুমি জান্নাতে নারীদের নেত্রী দেখে তোমাকে আল্লাহ হেঁটে হেঁটে জান্নাতে নেবে না। ফাতেমা, আল্লাহ তোমাকে উটের পিঠে করে জান্নাতে নেবে। তুমি যখন উটের পিঠে চড়ে জান্নাতে রওনা দিবে, কিছুদূর যাওয়ার পরে উটটার সামনে যাবে না, ওই তো জান্নাত দরজা দেখা যায়, কিন্তু উটটা ব্রেক করবে আর সামনে যাবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ ফাতেমার উট কেন সামনে চলতেছে না? আল্লাহ বলতেছে, উটটা যদি না চলে উটটারে টাইনা টাইনা নিয়ে যাওয়া লাগবে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ উটটার টানার মতন তো কিছুই নাই, উটটার কি ধরে টানা হবে? আল্লাহ ডাক দেন, ফেরেশতা ছয়টা দেরহাম দিয়ে ফাতেমার ওড়না কিনে আমি জান্নাতের মধ্যে যত্ন করে রেখেছি, ওই ওড়নাটা উটের গলায় বেঁধে দাও। হযরত আলী বলে, ফাতেমা, তোমার এই ওড়নাটা উটের গলায় বেঁধে দেওয়ার পরে ওড়নার একটা অংশ নিচের দিকে ঝুলতে থাকবে। ফেরেশতা বলবে, আল্লাহ এখন কে উটটাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে? ওই সময় আল্লাহ ডাক দেবে, বললেন, জামিলা রে কাঠুরের বউ জামিলা, তুমি কোথায়? কারণ তোমার স্বামী সব সময় দোয়া করে, আল্লাহ আমার যে বউটা আমার হুকুম ছাড়া নবীর মেয়ে ফাতেমার জন্য দরজা খোলে না, আমি স্বামী হয়ে দোয়া করি আমার বউকে তুমি সবার আগে জান্নাত দিও। আলী বলে, ফাতেমা, স্বামীর দোয়া বিবির জন্য আল্লাহ ফাইলা দেওয়ার পারে নাই, কবুল করেছে, কিন্তু তোমার আগে কেমনে তারে জান্নাত দেবে? এ সময় আল্লাহ একটা কৌশল করে তোমার ওড়নাটা ধরে জামিলা টেনে টেনে তোমাকেই জান্নাতে নিয়ে যাবে। তুমি মনে করবে আমি তো জান্নাতে যাচ্ছি, আমি জান্নাতি নারীদের নেত্রী, আমি জান্নাতের মধ্যে যাচ্ছি, কিন্তু আল্লাহর কৌশল হলো উটের পিঠ থেকে তোমার পা জান্নাতে পড়ার আগে ওই কাঠের বউ জামিলার পা জান্নাতে আগে যাবে। সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, আল্লাহ, যে মেয়েরা পর্দার মধ্যে থাকবে আর যে মেয়েরা স্বামীর কথা মতো চলবে, এই সকল মেয়েদেরকে জামিলা ফাতেমার সঙ্গে আল্লাহ জান্নাত দিও। আপনারা বলেন তো, মেয়েদের আর কোনো ওয়াজের দরকার আছে? স্বামীর কথা মতো চলবে আর পর্দার মধ্যে থাকবে, নামাজ রোজা যদি কমও হয় এরপরও আল্লাহ জান্নাত দিবে। কিন্তু এরকে নামাজ রোজা ঠিক আছে, কিন্তু পর্দা তো নাই, আর স্বামী তো মানেই না। স্বামী কি রে? আজকে শোনেন মা, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বিবিকে বলা হতো তোমার স্বামীকে সেজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। কিন্তু এই হাদিস দ্বারা বোঝা গেল মেয়ে মানুষের কাছে আল্লাহর পরে সবচাইতে দামি হলো তার স্বামী। স্বামীর কথা মতো চলবেন, পর্দার মধ্যে থাকবেন। এখন আসেন অতঃ সবিল হক, হক কথা বলতে হবে। আমরা সাড়ে পনেরো বছর হক কথা জোর গলায় বলতে পারিনি, পারছি? পারি নাই। এখন আপনারা বলেন তো।